সারা দেশে একটি কথা শুরু হয়েছে, এটাও দেখেছি ওটাও দেখেছি, এবার নতুন করে। কিন্তু আমাদের কিন্তু মাঠ তৈরি হয়ে আছে, মাঠে শুধু বীজ বপন করলে আমরা ফসল পাবো।
আমি মোহতারাম জেলা আমিরের সাথে রৌমারী থেকে এসেছি। তা আজকে আমাদের যে আয়োজন রৌমারী এবং রাজীবপুরে, এটি দীর্ঘ সাড়ে ষোলোটি বছর পরে আমাদের এই দৃশ্য এটি আমাদের সামনে, এটাকে আমরা একটু উৎফুল্লিত হচ্ছি এই বিষয়গুলিতে, যেটি আমরা এই সাড়ে ষোলোটি বছর আমরা কোথাও করতে পারিনি।
জীবিত হয়ে উঠেছে। কারণ গত ষোলোই ডিসেম্বর আমরা রৌমারী এবং রাজীবপুরের যে উদ্দীপনা দেখেছি, মানুষের মধ্যে যে সাড়া দেখেছি, এটি অকল্পনীয়। আমরা রৌমারীরাও বুঝতে পারি নাই এতটা উপস্থিতি হবে, মানে আমাদের অনুমানেরও অনেক বাইরে। ঠিক আপনাদের একই ঘটনা। এই এই যে উপস্থিতি, মানুষের যে সাড়া, এটি আল্লাহ পাক করে দিয়েছে। আজকে সারা দেশে একটি কথা শুরু হয়েছে, এটাও দেখেছি ওটাও দেখেছি, এবার নতুন করে, তাই না? এই কথাটি কিন্তু এখন শুরু হয়েছে, এটাও দেখেছি ওটাও দেখেছি, এবার নতুন করে। তাই আমরা এই নতুনের আহ্বানে আমরা আবার আমাদের এই কাজকে স্থিমিত করে আমরা যেন তৃপ্তি ঢেকুর গিলে ঘরে বসে না থাকি। আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে আরো দৌড়াতে হবে, আমাদেরকে আরো ছুটে বেড়াতে হবে। কারণ জমিতে যখন ফসল ভালো হতে থাকে তখন সেই ফসলের চাষ করার উদ্দীপনাটা আরো বাড়তে হয়। কিন্তু আমাদের কিন্তু মাঠ তৈরি হয়ে আছে, মাঠে শুধু বীজ বপন করলে আমরা ফসল পাবো। তাই আমি আজকের যারা কর্মী ভাইরা আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করব, আগামী দিনে জামাত ইসলাম আগামী দিনের এই এই বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করবে, এটি আমরা আশা পোষণ করি। কারণ ভীষণ আটচল্লিশ আর নাই, ভীষণ আটচল্লিশ আল্লাহ পাক আমাদেরকে এই দুই হাজার চব্বিশ সালেই বোধহয় করে দিয়েছেন। যদি আমরা ঠিকভাবে কাজ করে নিতে পারি, আমাদের কাজকে আমরা ত্বরান্বিত করতে পারি, তাহলে আগামী দিনে দেখা যাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি অবস্থান সৃষ্টি করে নিয়েছে এবং ভীষণ আটচল্লিশ দুই হাজার চব্বিশে আমাদের সম্পন্ন হয়েছে ইনশাল্লাহ। তাই আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আজকে শিক্ষা শিবির আমরা যেভাবে শিক্ষা শিবিরে উপস্থিত হয়েছি, আমরা ময়দানেও এইভাবে ছড়িয়ে পড়ব। আমাদের ইউনিট থেকে শুরু করে আমাদের প্রতিটি স্তরে আমরা শক্তিশালীভাবে আমাদের কমিটি গঠন করে নেব।
এবং প্রত্যেকেই একটি না একটি করে দায়িত্বে থাকবো। দায়িত্ব ব্যতি রেখে কোনো কাজ করার স্পিড থাকে না, দায়িত্বে থাকতেই হবে। যেমন আমরা দেখি আমাদের রোকনদের ভিতরে কোনো রোকন ভাইয়ের যদি কোনো দায়িত্ব না থাকে উনি নিষ্ক্রিয় হয়ে যান আস্তে আস্তে। ঠিক আপনাদেরও সেইভাবে প্রত্যেকটি ইউনিট থেকে শুরু করে প্রত্যেক জায়গায় এক একজন এক এক একটি দায়িত্বে থাকতে হবে। আর সেটি যদি করতে পারেন, বিশেষ করে রাজীবপুর একটি সম্ভাবনাময় জামাত ইসলামের একটি ঘাঁটি, এখানে আকাশে বাতাসে কিন্তু জামাত ইসলামের কথা ঘোষিত হয়। এটি পুরাতন, এটি অনেক আগে থেকেই এই উপজেলা একটি প্রতিষ্ঠিত উপজেলা। আর বিশেষ করে আমাদের লতিফ ভাইয়ের নেতৃত্বে এবং আপনাদের যে যোগ্য কর্মী ভাইয়েরা আছে সবার নেতৃত্বে রাজীবপুর আগামী দিনের একটি মাইল ফলক হিসাবে আত্মপ্রকাশ করবে, এটি আমার ধারণা। তাই আমি আর কথা দীর্ঘায়িত করব না। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন। আর আমি মানে একা মানুষ হিসাবে আপনাদের রাজীবপুরের দু একটা প্রোগ্রামে আসতে পারিনি, আমি আসতে পারি নাই, এটি একেবারে মানে আমার কোনো দুর্বলতার কারণে নয়, বিশেষ কিছু কাজের কারণে, শারীরিক অসুস্থতার কারণেও, কারণ বয়স তো সিক্সটি ফাইভ, এখন যুবকের মতো যতই দেখা যায় বয়সটা কিন্তু সিক্সটি ফাইভ, হিসাব করে দেখেন কয়জন আছেন এখানে। তাই মানে তারপরেও আল্লাহ পাক বোধহয় আপনাদের দোয়ায় আমাকে ছুটে বেড়ানোর যে শক্তিটা উনি যোগায় দিচ্ছেন, আমি পারতেছি। আরো দোয়া করবেন, আপনাদের প্রতিটি প্রোগ্রামে যেন আমি উপস্থিত থাকতে পারি, আপনাদের দোয়া নিতে পারি, আপনাদের সাথে মত বিনিময় করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে এবং সবার প্রতি আমার দোয়া রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।